আর লুচ্চ পরীমনি খেয়ে দিল সুপারস্টার শাকিব খানকে। এক ফ্যাশন শোতে কাছে পেয়েছিল শাকিব খানকে, কাছে পেয়ে চার নায়িকা মিলে শাকিব খানের সাথে কত কী করলো, কিন্তু সবারটা যেমন তেমন পরীমনিটা একটু স্পেশাল। সে আগে অনেক কিস করছে এবং এখন দেখা যাচ্ছে যে হাত ধরে টেনে নিচ্ছে, জড়িয়ে ধরতেছে বা এমনও করতেছে যে দেখলে মনে হচ্ছে যে পাশে পাইলে কি না কি করে ফেলতো, মানে আরো কাছে যদি পাইতো অন্যান্যভাবে। পরীমনি প্রথমে শাকিব খানকে কিস করলো, তারপরে হাত ধরে টেনে কাছে নিল, এরপরে বুক বুক মিলিয়ে সবার সামনে ফ্যাশন শোতে জড়িয়ে ধরেছিল। কিন্তু জড়িয়ে ধরা ভিডিওটা আমি সবার সামনে উপস্থাপন করতে চাই না, কারণ একটা সমস্যা আছে, মান সম্মানের বিষয় আছে, এই জন্য আমি জড়িয়ে ধরা ভিডিওটা সামনে দিলাম না সবার। আপনারা চাইলে খুঁজে নিতে পারেন ইউটিউবে গিয়ে।